স্টেজে বসে মাহফিলে মৃত্যুর বয়ান করতে করতেই মৃ'ত্যুর কোলে ঢলে পড়েন জনপ্রিয় ইসলামী বক্তা মাওলানা রফিকুল ইসলাম। হঠাৎ ঘটে যাওয়া এই মৃত্যুর দৃশ্য উপস্থিত মুসল্লিদের মধ্যে শোক, কান্না আর আতঙ্ক ছড়িয়ে দেয়। মুহূর্তেই পুরো মাহফিল স্তব্ধ হয়ে যায় আর আশপাশের এলাকা জুড়ে নেমে আসে গভীর শোকের ছায়া। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায় অনুষ্ঠিত এক কোরআন মাহফিলে হৃদয় বিদারক এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, সাতই ডিসেম্বর দিবাগত রাতে গোবিন্দগঞ্জ উপজেলার মহিমাগঞ্জ ইউনিয়নে একটি কোরআন মাহফিলের আয়োজন করা হয়। সেখানে তৃতীয় বক্তা হিসেবে বয়ান দিতে মঞ্চে ওঠেন মাওলানা ফরিদুল ইসলাম। বয়ান শুরু করার কয়েক মিনিটের মাথায় তিনি হঠাৎ ব্রেন স্ট্রোকের লক্ষণ অনুভব করে মঞ্চেই অসুস্থ হয়ে পড়েন। মুহূর্তের মধ্যেই ধসে পড়েন মাটিতে। উপস্থিত লোকজন ছুটে এসে তাকে দ্রুত উদ্ধার করে প্রথমে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়। পরে সেখান থেকে তাকে রংপুরের একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই গোটা মহিমাগঞ্জ, গোবিন্দগঞ্জ ও গাইবান্ধা এলাকায় শোকের আবহ তৈরি হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমেও শোকবার্তা আর স্মৃতিচারণায় ভরে ওঠে। মানবিক, বিনয়ী ও সৎ শিক্ষক হিসেবে এলাকায় তার বেশ পরিচিতি ছিল। মসজিদের ইমাম ও ধর্মীয় শিক্ষক হিসেবে তিনি দীর্ঘদিন ধরে দ্বীনি খেদমত করে গেছেন। আটই ডিসেম্বর সকাল এগারোটায় মহিমাগঞ্জ আলিয়া মাদ্রাসা মাঠে প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় হাজারো মানুষ অংশ নেন। একই দিন বিকেলে গাইবান্ধা সদর উপজেলার হাটলিপুর গ্রামে দ্বিতীয় জানাজা শেষে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। জানাজা ও দাফন পুরো এলাকাকে আরও বেদনাবিধুর করে তোলে। মাওলানা ফরিদুল ইসলাম গাইবান্ধা সদর উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের বাসিন্দা ছিলেন। তিনি মহিমাগঞ্জ আইডিয়াল একাডেমি স্কুলে ধর্মীয় শিক্ষকের দায়িত্ব পালন করতেন এবং স্থানীয় ঘুষপাড়া মসজিদের ইমাম ছিলেন। ব্যক্তি জীবনে তিনি এক সন্তানের পিতা। তার অকাল মৃত্যু শুধু পরিবারের জন্য নয়, এলাকাবাসীর জন্য এক অপূরণীয় ক্ষতি হয়ে দাঁড়িয়েছে। মানুষ তাকে স্মরণ করছে এক নিষ্ঠাবান আলেম, সহজ সরল ও মানবিক চরিত্রের অধিকারী হিসেবে।